নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যেসব ছাদ বাগানিরা বা বাগানপ্রেমী মানুষরা টবের মাটিকে কীভাবে আবার টবের ব্যবহারের উপযোগী করে তোলা যায় সেই সম্পর্কে তাদের ধারণা খুব কমই আছে, এই ভিডিওটি তাদের জন্য আমি নিয়ে এসেছি। বন্ধুরা, যেসব ছাদ বাগানিরা টবের মাটিকে 1 বছর 2 বছর ইউজ করার পরে সেই মাটিটাকে কীভাবে উর্বর করে তুলতে হয় প্রকৃতপক্ষে সেটা অনেকেরই অজানা। আজ সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। টবের মাটিকে ফেলে না দিয়ে সম্পূর্ণ ব্যবহারের উপযোগী কীভাবে করে তুলতে হয় সেই নিয়ে এই ভিডিওটি। তো ভিডিওটি অবশ্যই পুশ না করে বা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যথেষ্ট জ্ঞান পাবেন আশা করছি। তো বন্ধুরা, শুরু করছি। বন্ধুরা, টবের মাটি ফেলে না দিয়ে টবের মাটি ইউজ করা মাটিকে আবার নতুন পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলার জন্য কী কী জিনিস আমি ব্যবহার করছি সেটা আগে ভালো করে দেখিয়ে দেব। তার আগে দেখুন বন্ধুরা, আমি টবের মাটিটাকে, এটি একটি আমার কামিনী গাছ, এটি চায়না কামিনীর গাছ। এই গাছটিকে আমি প্রথমে হার্ডভাবে পুনিং করে নিয়ে রুটটা ভালো করে রুট বলটা ভেঙে নিয়ে ছাড়িয়ে নিয়ে মাটিটাকে ইউজ করব। বন্ধুরা দেখুন, আমি এর আগে মাটিটার সঙ্গে কিছুটা পরিমাণে জঙ্গলের বা বাগানের আনইউজ করা মাটি নিয়েছি, তার সঙ্গে আমি এই টবের ইউজ করা মাটি মিক্সিং করে নেব। কারণ এই জঙ্গলের যে মাটি নিয়েছি এতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ আছে বা জীবাণু আছে, যেগুলি খাবার তৈরি করার জন্য উপযোগী। খাবারটাকে পচিয়ে নতুন করে পুষ্টি উপাদান বা বিভিন্ন রকম জৈব উপাদান সৃষ্টি করবে। এই বাগানের মাটিতে প্রচুর পরিমাণে অণুজীব থাকে, যেগুলি গাছের জন্য অত্যন্ত উপযোগী। এছাড়া বিভিন্ন রকম আরও মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, সেগুলো থাকে এর সঙ্গে থাকে। তো বন্ধুরা ভালো করে দেখুন, আমি এরকম রুটটাকে ভালো করে ভেঙে নিলাম। এরপরে আমি এর সঙ্গে কী কী মিশ্রণ করব সেটি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখতে থাকুন। অবশ্যই অবশ্যই ইউজ করার আগে অবশ্যই ভালো করে শিকড় টিকড়গুলো যেগুলো ছাঁটাই করা হচ্ছে সেগুলো বেছে নিতে হবে, মাটি থেকে মাটিটা পরিষ্কার করে নিতে হবে ভালো করে। তারপরে এইটাকে ভালো করে হার্ড পুলিং করে শিকড়টাকে রুট বাউন্ডিং হয়ে গেছে। দেখুন, এই গাছটি আমার মিনিমাম 1 বছরের উপর ছোটো একটি 8 ইঞ্চি পটে আছে, তাই প্রচুর পরিমাণে রুট বাউন্ডিং হয়েছিল এবং গ্রোথ থমকে গিয়েছিলো। এছাড়া মাটিটা পুষ্টিমূল্য সে একদম নেই বললেই চলে, সেরকম অবস্থা ছিল। গাছটিকে আমি কিছুদিন আগে হার্ড পুলিং করে দিয়েছিলাম। এবারে কাটাই ছাঁটাই করে শিকড়গুলোকে টবের মাটিটাকে পুনর্জীবন দেব নতুন করে। কী কী রকম আমি ফার্টিলাইজার বা কীটনাশক বা কী কী রকম আমি জিনিস ব্যবহার করেছি, মাটির ভাগটা কী করেছি সেটা বিস্তারিতভাবে আলোচনা করছি। দেখুন, আমার নিজের হাতে তৈরি করা একটি কোকোপিট বললে চলে। এটি হচ্ছে কচি নারকোলের গাছের ডগা, এটিকে পচিয়ে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। এটি হচ্ছে কোকোপিটের থেকে ভালো কাজ দেয় বা ধানের চিটের থেকে ভালো কাজ দেয়।
ওয়েল ড্রেনেজযুক্ত একটি ব্যবস্থা হবে এইটা ব্যবহার করলে। ধান, এই যে নারকোল গাছের ছোবড়া টাইপের যে নারকোল গাছের গুঁড়ো বলা চলে, এটি হচ্ছে সম্ভবত কচি কচি যে নারকোল গাছ তার ডগা থেকে পচিয়ে তৈরি করতে হয়। এটি আমাদের নারকোল গাছ অনেক কাটা পড়েছিল, তার থেকে ডগা থেকে পচিয়ে প্রস্তুত করা হয়েছে। এটি <clears throat> টবের আর্দ্রতা ভাব বজায় রাখার জন্য উপযোগী। দেখুন, এর সঙ্গে আমি পরিমাণ মতো জিপসাম ইউজ করছি। জিপসাম হচ্ছে গাছের জন্য অত্যন্ত উপযোগী একটি উপাদান। এটি গাছকে মজবুত করে, গাছকে গোড়াটা মোটা করে। এর সঙ্গে অবশ্যই আমি চুন মিশিয়ে নেব পরিমাণ মতো। অবশ্যই টবের সাইজ অনুযায়ী একটি 10 ইঞ্চি টবের জন্য বা 8 ইঞ্চি টবের জন্য 1 চা চামচ চুন আপনি প্রতি মাসে অন্তত একবার করে ইউজ করবেন, আর জিপসাম বছরে একবার ইউজ করবেন। আমি টবের পরিমাণ মতো, আমি মাটির পরিমাণ অনুযায়ী আমি চুন নিয়ে নিয়েছি। এর সঙ্গে ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি, বা ভার্মি কম্পোস্ট নাও নিতে পারেন। আমার কাছে বাড়িতে পুরনো গোবর সার ছিল, আমি 2 বছরের পুরনো গোবর সার নিয়েছি। তার সঙ্গে শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, পরিমাণ মতো বালি মিশিয়েছি। আপনারা চাইলে পলি মাটি ইউজ করতে পারেন। আমার এর সঙ্গে সামান্য পরিমাণে হাড় গুঁড়ো, শিং গুঁড়ো, শিং চাচা এবং খোল গুঁড়ো থাকলে আপনি ইউজ করতে পারেন। তার সঙ্গে আমি এর সঙ্গে সামান্য পরিমাণে 10-26-26 ডিএপি এবং কিছুটা পরিমাণে পটাশ ইউজ করেছি। এবং এই যে প্রচুর পরিমাণে রুটটাকে আমি কাটলাম, এর জন্য প্রচুর পরিমাণে ড্যামেজ হয়েছে, তার জন্য অবশ্যই এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই ইউজ করবেন, যেটা গাছের যে স্ট্রেস হলো, যে প্রচুর পরিমাণে ধকল সহ্য করতে হলো শিকড় কাটার জন্য, সেটা থেকে অবশ্যই রেহাই দেবে। এই সমস্ত এই অবশ্যই মাথায় রাখবেন, ম্যাগনেসিয়াম সালফেট ইউজ করবেন মাসে একবার। ইউজ করার আগে পরে কোনো রকম ফাঙ্গিসাইড বা ফার্টিলাইজার ইউজ করা যাবে না, যতই কষ্ট হোক মাসে একবারে বেশি দুবার এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট ইউজ করা যাবে না। এই সমস্ত মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি ইনস্ট্যান্ট লাগাচ্ছি। আপনারা চাইলে এটিকে মিনিমাম 7 দিন একটি ছাওয়া জায়গায় যুক্ত হালকা জল ছিটিয়ে রাখতে পারেন, রেখে ইউজ করলে আরও ভালো রেজাল্ট পাবেন। তো আমি ইনস্ট্যান্ট আপনাকে দেখাবার জন্য করছি। ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে টবের যে টবটি আছে, টবটিকে ভালো করে খোলামকুচি সেট করে নিতে হবে। খোলামকুচি সেট করে নিয়ে ড্রেনেজ হোলটিকে ভালো করে ঢাকা দিয়ে নিতে হবে, যাতে জলটা পরবর্তীকালে ঠিকঠাকভাবে বেরোতে পারে। ড্রেনেজ হোলটাকে ভালো করে খোলামকুচি দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে গাছটিকে লাগিয়ে দেবো। মোটামুটিভাবে আমার এই যে মাটিটা প্রস্তুত করা হয়েছে, এই মাটিটায় আপনি সমস্ত রকমের গাছ লাগাতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
দেখুন, মাটিটা ভরে নিয়ে গাছটা লাগিয়ে নেব। এবং অবশ্যই গাছটি লাগাবার পর গাছটিকে মিনিমাম 7 দিনের জন্য আপনি শেডি জায়গায় রাখবেন এবং নিয়মিত জল দেবেন। দেখবেন টবের মাটি যেন পুরোপুরি শুকনো না হয়ে যায়। অবশ্যই ময়েশ্চারাইজ থাকতে হবে, কারণ প্রচুর পরিমাণে রুট আমি কেটেছি, ড্যামেজ হয়েছে রুট। সেটি থেকে অবশ্যই এপসাম সল্ট আমাদের কাজে দেবে বা এর টেস্টটা কমিয়ে দেবে। তবুও আপনাকে মিনিমাম 7 দিনের জন্য সেমি শেডি জায়গায় রাখতে হবে এবং মাটিটা যথেষ্ট ভিজে রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার টব সেট করা হয়ে গেছে। এবার ভালো করে টবটা ঠুসে নিতে হবে যাতে কোনো রকমের বাতাস না থাকে, এবং এতে জল দিয়ে দেবো ভালো করে। জল দেওয়ার পরে এটিকে আমি একটি শেডি জায়গায় রেখে দেবো 7 দিনের জন্য। অবশ্যই খেয়াল রাখবেন টব যেন টবের কোনোভাবে বাতাস না প্রবেশ করে মাটি থেকে, এটি অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আমি যেভাবে মাটি প্রস্তুত করলাম, যেসব বাগানিরা টবের মাটিকে পুনরায়ভাবে ইউজ করতে পারছেন না, অনুর্বর হয়ে গেছে, তারা এভাবে মাটিটাকে উর্বর করে নিতে পারেন। আমি যে মাটিটা ইউজ করলাম, এইভাবে মাটি করে প্রায় সমস্ত গাছে লাগানো যায়। তবে আম গাছ লাগাবার জন্য মাটিতে যে প্রস্তুত করতে হয় সেটি একটু আলাদা রকম করতে হয়। মানে খাবার দিয়ে মাটিটা প্রস্তুত করা হয়েছে, এই মাটিতে আর কোনো রকম আমাকে খাবার ইউজ করতে হবে না। এই খাবারটা মিনিমাম 3 মাস আরামের সঙ্গে চলে যাবে। তো বন্ধুরা, গাছ লাগানো আমার হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যতক্ষণ না পর্যন্ত টবের নিচে ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জল দেবো এবং সাইড দিয়ে ভালো করে খুঁচিয়ে ভালো করে ঠেসে সেট করে দেবো মাটিটাকে, যাতে কোনো রকমের বাতাস প্রবেশ করতে না পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন, ভিডিওটি অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন এবং আমার নিয়মিত পেজটি আমার ফলো করবেন। বন্ধুরা, নেক্সট ভিডিও আমি আপনাদের সাথে আমার দেখুন একটা পাশেই রাখা আছে একটি হাইব্রিড গন্ধরাজ লেবু ফল শুদ্ধ, সেটিকে আমি রিপোর্ট করে দেখাবো। আর অনেকেই রিপোর্ট করতে ভয় পান যে ফল থাকলে সেই ফলটি ঝরে যেতে পারে। তো সেই টিপসটি নিয়ে আমি একটি নেক্সট পার্টে একটি ভিডিও নিয়ে আসবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।